যারা সরকারের যেতে চায় বিএনপি উদ্যোগ বা এই যে নামে জনতার আক্রমণ করা হচ্ছে তাদেরকে নামে তাদের মামলা দেওয়া বা বা তাদেরকে নিবৃত্ত করার কোনো ধরনের প্রচেষ্টা আমরা দেখতে পাই নাই তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জে মহারাজ আবুল সরকারের গ্রেপ্তারের প্রতিবাদে যখন সমাবেশ হচ্ছিল সেই সমাবেশের উপরে নির্দিষ্ট রকমের আক্রমণ করা হয়েছে তাহলে যেই জুলাই আকরুত্থান যে ফ্যাসিজমের বিরুদ্ধে গঠিত হয়েছিল এই সকল আচরণ আবার সেই ফ্যাসিবাদকে আমাদের স্মরণ করিয়ে দেয় এটাকে ফ্যাসিবাদ বলা হয় যে নিজের মত অপরের উপর জোর করে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা একের পর এক যখন ঘটনা ঘটছে এখানে বারবার প্রতিবাদ সমাবেশ হচ্ছে আন্দোলন হচ্ছে কিন্তু তার কোনো প্রতিকার হচ্ছে না এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলতে চাই বাংলাদেশের সকল বাউল ভোগের সাধু সন্ন্যাসে সকল তরিকটপন্থী মানুষদেরকে আহ্বান করতে চাই আপনারা যতদিন না পর্যন্ত রাজনৈতিকভাবে সংগঠিত না হচ্ছেন ততদিন আপনাদের এই রকম ঘটনা থেকে পরিত্রাণের উপায় নাই আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত বা এনসিপির মতো রাজনৈতিক দল যাদের উদ্দেশ্য থাকে রাষ্ট্র ক্ষমতা দখল করার রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার তারা বাংলাদেশের ভাবুকদের বাংলাদেশের তৈরি পন্থীদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বাংলাদেশের তৈরি পন্থীদের যে নিজস্ব রাজনীতি সেই রাজনীতিকে সাপোর্ট করবে এটা মনে করার কোনো কারণ নেই তাই এই সমাবেশ থেকে আমি আহ্বান জানাই বাংলাদেশের সকল তৈরি পন্থী মানুষদের যে আপনারা নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলুন তার প্রেক্ষিতে এই বাংলায় আমাদের যে হক এই বাংলার ভাবুকদের যে হক সেই হক আদায়ের জন্য ঐক্যবদ্ধ হন আপনাদের সবাইকে ধন্যবাদ All of a